আজকে আমাদের সাথে রয়েছেন একান্ত সাক্ষাৎকারে বিশালগড়ের জনপ্রিয় বিধায়ক, যিনি যুবকদের আইকন তথা রাজ্য যুব মোর্চার সভাপতি সুশান্ত দেব দাদা রয়েছেন। দাদা নমস্কার, স্বাগত আমাদের চ্যানেলের পর্দায়।
নমস্কার।
তো আজকে কি কার্যক্রম নিয়ে বিশেষত উত্তর ত্রিপুরা জেলা এবং ঊনকোটিতে আসা?
আসলে ভারতীয় জনতা যুব মোর্চার ত্রিপুরা প্রদেশের একের পর এক বিভিন্ন কার্যক্রম থাকে। আমরা সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক বিভিন্ন কার্যক্রম করে থাকি এবং আমরা যেই কথাটা বলি, ভারতীয় জনতা party, the party with differences, আমরা অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা, আমাদের যুব সংগঠন অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা। আমরা একটা ইনোভেটিভ কার্যক্রম নিয়ে আজকে আমাদের নর্থ ত্রিপুরায় বৈঠক হয়েছে। আমরা সবাই অবগত আছি ইমার্জেন্সি নিয়ে। এই ইমার্জেন্সির 50 ইয়ার্স, এই আগামী 25 তারিখ। এই ইমার্জেন্সি নিয়ে আমরা ভারতীয় জনতা যুব মোর্চা রাজ্যের দুইটি স্থানে আমরা মক পার্লামেন্ট তথা ইয়ুথ পার্লামেন্ট আমরা আয়োজন করছি। এই অনুষ্ঠানে আগামী প্রজন্মের যুব সমাজ এই ইমার্জেন্সির যে কালো দিনগুলা, সেইগুলা নিয়ে এই মক পার্লামেন্টে আলোচনা করবে। আরও অনেক বিষয় আছে যেটা আগামী দিনে আপনারা মক পার্লামেন্টে এসে দেখতে পারবেন। আগরতলাতে 25 তারিখে হবে এবং ধর্মনগরে 28 তারিখে হবে। এই কার্যক্রমের একটা সুন্দর রূপ দেওয়ার জন্য এই কার্যক্রমের প্রেক্ষাপট নিয়ে আজকে উত্তর ত্রিপুরা জেলা সফরে আসি।
এবং দাদা, আমরা বিগত দিনে দেখতে পেয়েছি বাংলাদেশ রয়েছে, সেখানে হিন্দু নির্যাতন দেখেছি আমরা এবং আমরা ভারতবর্ষের মধ্যে কয়েকটা একের পর এক বিভিন্ন টেরর অ্যাটাক দেখেছি। কি বলবেন সেই ব্যাপারে?
না, আসলে আমরা তো ভারতবর্ষে টেরোরিস্ট হামলা অনেকবার দেখেছি। আমরা আমাদের মুম্বাইতে তাজ হোটেলে আমরা হামলা দেখেছি, কিন্তু সেটার পাল্টা কিছু দেখিনি। আর মোদিজির নেতৃত্বে যে সরকার চলছে, আমরা এখনও টেরোরিস্ট অ্যাটাক দেখেছি এবং তার পাশাপাশি পাল্টা দেখেছি। বিগত কিছুদিন আগে যেই ঘটনা পেহেলগামে ঘটেছে, এটা আমাদের প্রত্যেককে ব্যথা দিয়েছে, এটা বেদনাদায়ক, আমরা এটা মেনে নিতে পারিনি। আমাদের বোনেদের সিঁথির সিঁদুর মোছা হয়েছিল, আমাদের রক্ত টকবক করছিল যুব সমাজের। মোদিজির নেতৃত্বে ভারতীয় সেনা কবে পাকিস্তানকে পরাক্রম দেখাবে? এবং আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বলতে পারি, আমাদের দেশের সেনাবাহিনীরা, আমাদের বায়ুসেনা, স্থল সেনা এবং জলবাহিনী, প্রত্যেকটা সেনা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে, পাকিস্তানের ভিতরে ঢুকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলা ধ্বংস করেছে। আরও যা যা ঘটেছে এটা আমরা সবাই জানি এবং গোটা বিশ্ব ভারতবর্ষের পরাক্রম দেখেছে। ভারতবর্ষের দিকে চোখ তুলে তাকালে কি হতে পারে এটা গোটা বিশ্ব দেখেছে। এবং আমরা অত্যন্ত ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি দেশের প্রধানমন্ত্রীকে এবং দেশের সেনাবাহিনীকে এই প্রতিশোধটুকু নেওয়ার জন্য। তার পাশাপাশি যে বাংলাদেশের বিষয়টা বলেছেন, বাংলাদেশে যেই সরকারটা চলছে এটাকে স্বৈরাচারী বললেও ভুল হবে, এটা সরকার হতে পারে না। বাংলাদেশের হিন্দুরা তো নির্যাতন হচ্ছেই, তার পাশাপাশি মানে আশ্চর্যের বিষয়, যেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের জাতীয় সঙ্গীত গেয়েছে, আমাদের দেশের জাতীয় সঙ্গীত রবি ঠাকুর গেয়েছে, এবং এই জনগণমন আমরা শুনলে আমরা সবাই এটাকে কত রেসপেক্ট করি, সম্মান করি, আমরা কবিগুরুকে সম্মান করি। আর বাংলাদেশের আমার সোনার বাংলা যিনি গেয়েছেন, উনার পৈতৃক সম্পত্তিতে, উনার পৈতৃক ভিটেতে আক্রমণ করেছে, এটা সরকার হতে পারে না। এবং এটা তীব্র প্রতিবাদ, তীব্র নিন্দা জানাই। আমরা আগরতলা, গোটা রাজ্যের প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা জায়গায় সেটার প্রতিবাদ করেছি। আর আমরা রবি ঠাকুরকে সম্মান করি। আপনারা দেখেছেন হয়তোবা, আমরা রবি ঠাকুরের নাম দিয়ে আমরা বিভিন্ন এলাকায় যুব মোর্চার উদ্যোগে এক টুকরো শান্তিনিকেতন দিয়ে বিভিন্ন প্রোগ্রাম করেছি। রবি ঠাকুর আমাদের হৃদয়ে আছে, রবি ঠাকুর আমাদের শ্রদ্ধার স্থানে আছে এবং বাংলাদেশের এই কার্যকলাপকে তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই এবং এই বাংলাদেশের পতন নিশ্চিত।
এবং আমরা তো দেখতে পেলাম, আপনারা যেহেতু পুরো রাজ্য জুড়ে আমরা সেই রবি ঠাকুরের নিয়ে বা পেহেলগাম নিয়ে অনেক রাজনৈতিক বলুন, দেশবাসী সকলেই আন্দোলন করেছে বা সাপোর্ট দেখিয়েছে, কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল তারা দেখা যায় বাইরের দেশে কোনো কিছু ঘটলে তারা সেখানে, গতকালকে আমরা দেখেছি আগরতলার রাজপথে ইসরায়েল এবং ইরানের যে একটি যুদ্ধ চলছে, তা নিয়ে যারা রয়েছে, তারা যে রাজনৈতিক দলটি রয়েছে, তারা আন্দোলনে রয়েছে, কিন্তু পেহেলগাম নিয়ে তাদের আমরা কোনো অ্যাক্টিভিটি দেখলাম না। বাংলাদেশে হিন্দু নির্যাতন হয়ে গেল, মুর্শিদাবাদ হয়ে গেল, সেখানে কি বলবেন, সেই দিকে লক্ষ্য রেখে সেই বিষয়গুলো নিয়ে?
জঙ্গলে যারা মাওবাদী, শহরে তারা মার্ক্সবাদী, এটা আমাদের স্লোগান। এবং এটা আমরা ওনাদেরকে আমরা আরবান নকশাল বলে থাকি। ওনারা, আপনারা দেখবেন, পাকিস্তানের জন্য মায়া কান্না, মাওবাদীদের জন্য মায়া কান্না। যেই পাকিস্তান ভারতবর্ষকে একের পর এক এই টেরর অ্যাটাক করছে, এই পাকিস্তানের পক্ষে কথা বলা সিপিএম এর নেতৃত্বের কাছে শুনতে পাবেন। মাওবাদী নেতৃত্ব কেশব রাওকে এনকাউন্টার করে মারা হয়েছে। এই কেশব রাওয়ের জন্য প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মায়া কান্না, যেটাকে আমরা তীব্র নিন্দা জানাই এবং অন ক্যামেরা বলছি, এটা রাজনৈতিক দল হতে পারে না। এই রাজনৈতিক দলটা দেশের শত্রু এবং এই রাজনৈতিক দলটাকে এই রাজ্যের, এই দেশের যুব সমাজ রাস্তায় স্থান দেবে না, এটা আমি নিশ্চিত বলতে পারি। এবং এই রাজনৈতিক দল দেউলিয়া রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলের কাছে কোনো ইস্যু নেই। ইস্যু ছাড়া শুধু দেশ বিরোধী কার্যকলাপ করা ওনাদের কাজ এবং ওনারা প্রতিনিয়ত দেশ বিরোধী কার্যকলাপ করছে এবং এই রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ, প্রতিরোধ আগামী দিনেও জারি থাকবে।
2018-র আগে যে ত্রিপুরার যে শাসন বলতে পারেন, সুশাসন বলবো না, অপশাসন, হ্যাঁ, এবং
না, এটা অপশাসন, শোষণ। 2018-র আগে ছিল অপশাসন এবং শোষণ, আর 2018-র পরে সুশাসন শুরু হয়েছে।
তো কি ডিফারেন্স রয়েছে এই যে 7 বছরের যে সরকার চলছে এবং পূর্ববর্তী যে সরকার 25 বছর ছিল, তার মধ্যে কি ডিফারেন্স রয়েছে? উন্নয়নের দিক থেকে মোদিজির হাত ধরে ত্রিপুরার যে একটা মানচিত্র রয়েছে, সেই মানচিত্র কতটুকু পরিবর্তন এসেছে?
আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের লেন্সে, আপনাদের ক্যামেরায় সব কিছু ধরা পড়ে। আমরা 2018-র আগে সরকার দেখেছি, 25 বছরের বাম সরকার দেখেছি, 5 বছরের জোট আমল দেখেছি। এই সরকারগুলা শাসনের নামে শোষণ, অপশাসন করেছে, মানুষের মৌলিক অধিকারগুলা পূরণ করার জন্য কোনো কাজ করেনি, রাজ্যের ডেভেলপমেন্টের জন্য কোনো কাজ করেনি। শুধু একটাই স্লোগান ছিল, কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না। আবার কেন্দ্রের সঙ্গে গিয়ে এক কাট্টা হয়ে একটা, মানে একটা ভালোবাসার সম্পর্ক কেন্দ্রের সঙ্গে সবসময় ছিল। আর রাজ্যবাসীকে বোকা বানানোর জন্য কেন্দ্র দেয় না, কেন্দ্র দেয় না করতো। আর আজকে এই 7 বৎসরে কেন্দ্রে মোদিজির নেতৃত্বে, 18-তে বিপ্লব দেব এবং 2023-এ ডক্টর মানিক সাহা, ওনাদের নেতৃত্বে এই রাজ্যে বিকাশমুখী সরকার চলছে। রাজ্যের প্রত্যেকটা প্রান্তে, রাজ্যের পাহাড় থেকে সমতল, প্রত্যেকটা জায়গায় উন্নয়নের ছোঁয়া বয়ে যাচ্ছে, বইছে এবং প্রত্যেকটা জায়গায় স্কুল, কলেজ, রাস্তাঘাট, পানীয় জল, যাই বলুন, মানুষের মৌলিক অধিকারগুলা কিন্তু পূরণ করা হচ্ছে। এবং শুধু অট্টালিকা বানানো না, ইনফ্রাস্ট্রাকচার বানানো শুধু কাজ না, কিন্তু সেইগুলোকে রক্ষণাবেক্ষণ করা এবং মানুষকে সার্ভিস দেওয়া আমাদের একটা সরকারের প্রথম কাজ, সাধারণ মানুষকে সার্ভিস দেওয়া। সেই সার্ভিসটুকু আমাদের সরকার দিচ্ছে, আমাদের প্রশাসন দিচ্ছে, আমাদের মন্ত্রীরা দিচ্ছে, আমাদের বিধায়করা দিচ্ছে, এটা আমি হরফ করে বলতে পারি।
এবং যাতায়াতের যে ব্যবস্থাটা ত্রিপুরা রাজ্যে, আগে আমরা যখন আমরাও দেখেছি, ট্রেন ব্যবস্থা, রেল ব্যবস্থা যেটা শুরু হয়েছে, সড়ক ব্যবস্থা, তার দিক থেকে লক্ষ্য করতে গেলে আগের তুলনায় এবং বর্তমানের তুলনায় কি তফাৎ রয়েছে, কি ডিফারেন্স রয়েছে?
না, একটা সময় তো ত্রিপুরা রাজ্যে খেলনা রেল ছিল, এখন তো ব্রডগেজ হয়েছে।
তাহলে কি মনে করছেন?
এখন এক্সপ্রেস হয়েছে, এক্সপ্রেস একটার পর একটা, হামসফর, রাজধানী, দেওঘর এক্সপ্রেস, একটার পর একটা। আমাদের কাঞ্চনজঙ্ঘা, দিল্লি যেতে সুবিধা, হায়দ্রাবাদ যেতে সুবিধা, দেওঘরে যেতে সুবিধা, কলকাতায় যেতে সুবিধা। আমাদের হাইওয়ে ছিল একটা আগে, এখন ছয় সাতটা হাইওয়ের কাজ চলছে। মানে আমাদের রাজ্যে, গোটা রাজ্যের ইনফ্রাস্ট্রাকচারকে আমাদের সরকার সাজিয়েছে এবং রাজ্যের প্রত্যেকটা প্রান্তে যোগাযোগ ব্যবস্থা ডেভেলপমেন্ট করার জন্য আমাদের সরকার কাজ করছে। একটা সরকারের একটা মানে সমাজ ব্যবস্থার একটা মূল যেই যোগাযোগ ব্যবস্থাটা হলো একটা প্রথম মানুষের চাওয়া পাওয়া, এবং এই যোগাযোগ ব্যবস্থা কিন্তু আমাদের রাজ্যে খুব ভালো জায়গায় আমাদের সরকার পৌঁছে দিয়েছে। আমরা 25 বছরে এবং এই কংগ্রেস সরকার থাকতে যেই অপশাসন শোষণ করে গেছে, সেটাকে আমরা এই 5-7 বছরে সব কিছু করে ফেলেছি আমরা বলবো না, আমাদের অনেক কাজ বাকি আছে, আমরা সেই কাজগুলো করব। কিন্তু একটাই কথা, আমরা পজিটিভিটি নিয়ে, আমরা কাজ করার মানসিকতা নিয়ে কাজ করছি। আমরা সমালোচনা থেকে বেশি কাজ করতে বেশি ইন্টারেস্টেড। আমরা সমালোচনা থাকবেই এই পৃথিবীতে, যারা সমালোচিত আলোচিত তারাই জীবিত, বাকিরা সবাই আহত আর নিহত, একটা কথা আমি শুনতে পেয়েছিলাম। তো আমরা কাজ করতে বেশি স্বাচ্ছন্দ্য ফিল করি, আমরা কাজ করতে বেশি ভালোবাসি, আমাদের সরকার কাজ করতে ভালোবাসে, আমাদের কার্যকর্তারা কাজ করতে ভালোবাসে এবং সেই লক্ষ্যে আমরা কাজ করছি।
এবং আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যেই রাজ্যে মোদিজির 11 বছর পূর্তি উপলক্ষে একটি অনুষ্ঠান আপনারা করছেন, কি বলবেন সেই সেবা সুশাসন নিয়ে?
মোদিজির 11 বছর, আমরা সবাই বলে থাকি 11 সাল বেমিসাল, সেবা সুশাসন গরিব কল্যাণে আমাদের মোদিজি ব্রতী হয়ে গোটা ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের জন্য কাজ করছে। উনি দিনরাত্র অক্লান্ত পরিশ্রম করছে এবং এই দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত প্রত্যেকটা জায়গায় উন্নয়নের ছোঁয়া পৌঁছে দেওয়ার জন্য মোদিজি কাজ করছে এবং মোদিজির প্রত্যেকটা প্রকল্প সাধারণ মানুষের হৃদয়ের স্থান করেছে। সাধারণ মানুষের প্রকল্প, মোদিজির প্রকল্পগুলা কিন্তু কোনো বড় ব্যবসায়ীর জন্য না, কোনো বড় এন্টারপ্রেনার যুবকদেরকে করবে, কিন্তু বড় বিজনেসম্যানের জন্য না। কিন্তু মোদিজির প্রকল্পগুলা সাধারণ মানুষের জন্য। মোদিজি উজ্জ্বলা যোজনা গ্যাসের কানেকশন দিয়েছে কার জন্য? মায়েদের কথা চিন্তা করে, মায়েরা যেন লাকড়ির উনুনে রান্না করতে না হয়, সেই কারণে উজ্জ্বলা যোজনা গ্যাস কানেকশন করেছে। মোদিজি আবাস যোজনার মাধ্যমে ঘরের ব্যবস্থা করে দিচ্ছে। কেন দিচ্ছে? যেন সাধারণ মানুষ কুঁড়ে ঘরে থাকতে না হয়, পাকা ঘরে যেন থাকতে পারে। জল জীবন মিশনের মাধ্যমে জলের ব্যবস্থা করে দিয়েছে। কেন করেছে? সাধারণ মানুষ যেন বিশুদ্ধ পানীয় জল খেতে পারে, পান করতে পারে, সেই কারণে কিন্তু মোদিজি জল জীবন মিশনের মাধ্যমে জলের ব্যবস্থা করে দিয়েছে। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার মাধ্যমে গ্রামের সড়কের ব্যবস্থা থেকে শুরু করে সারাদিন বলেও মোদিজি কি কি কাজ করেছে শেষ করা যাবে না। আমাদের অর্থনীতি কোথায় ছিল? একদম বটম, শেষের দিকে পঞ্চম স্থানে ছিল, মানে একদম লাস্ট পজিশনে আমাদের অর্থনীতি ছিল। আজকে এই 11 বছরে আমাদের অর্থনীতি চতুর্থ স্থানে এসছে। আগামী কিছুদিন পরে এটা থার্ড পজিশনে যাবে। এইটাই নরেন্দ্র মোদীজি, এইটাই ভারতীয় জনতা পার্টি এবং প্রত্যেকটা মানুষের হৃদয়ে ভারতীয় জনতা পার্টি স্থান করে নিয়েছে এবং প্রত্যেকটা মানুষের হৃদয়ে নরেন্দ্র মোদীজি স্থান করে নিয়েছে।
এবং দাদা, আমরা বিশালগড় নিয়ে একটু জানতে চাইব। আমরা প্রতিনিয়ত দেখতে পারি আপনি বিশালগড়বাসীর জন্য হৃদয় থেকে কাজ করে যান। আমরা গতবার ফ্লাডেও দেখেছি এবং এবারও আমরা দেখতে পেয়েছি আপনি ধর্মনগরে একটি কার্যক্রম রেখেই আপনি চলে গিয়েছিলেন সেখানে এবং যেতে যেতে মোবাইলে আপনি লাইভে এসেছিলেন যে, বলেছিলেন, "বিশালগড়বাসী চিন্তা করবেন না, আপনাদের ছেলে, আপনার ঘরের ছেলে সুশান্ত দেব আপনাদের সাথে আছে।" কি বলবেন সেই দিকে লক্ষ্য রেখে বিষয়গুলো?
না, আসলে আমি বিধায়ক হওয়ার পরে আমার মা একটা কথা বলেছিল যে, "বাবা, মানুষ কাজ করার সুযোগ সবসময় পায় না, একবার যেহেতু কাজ করার সুযোগ পেয়েছো, মানুষের জন্য কাজ করো।" আমিও যেহেতু কাজ করার সুযোগ পেয়েছি, এই দায়িত্বটুকু আমি নিষ্ঠার সঙ্গে পালন করতে চাই। বিশালগড়ের মানুষ আমাকে এই দায়িত্ব দিয়েছে, আমি এটা নিষ্ঠার সঙ্গে পালন করতে চাই। শুধু মানে ভোটের সময় ভোট চাইতে যাওয়া, এটা এক সময় বিভিন্ন রাজনৈতিক দলের একটা সিস্টেম ছিল। আমরা চাই মানুষের জন্য কাজ করতে এবং এটা আমাদের দায়িত্ব। ফ্লাডে কাজ করা, করোনায় কাজ করা, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে কাজ করা, মানুষের অসুবিধায় পাশে দাঁড়ানো, এইটা আমাদের দায়িত্ব, নৈতিক দায়িত্ব এবং এই দায়িত্বটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করতে চাই। এবং আরেকটা কথা বলছি, মানুষের সারা জীবন দায়িত্ব পদ থাকে না। বিধায়ক হয়েছি, যেন বিধায়ক পদ না থাকলেও ত্রিপুরা রাজ্যের মানুষ, বিশালগড়ের মানুষ যেন আমাকে ভালোবাসার নজরে দেখে, আমাকে যেন মনে রাখে, মানুষ যেন আমাকে হৃদয়ে রেখে স্থান দেয়, সেই লক্ষ্যে আমি কাজ করছি এবং আমার কাজ কন্টিনিউ জারি থাকবে। আমার কাজ মানুষের জন্য যেই কাজ, এটা আমি সবসময় করতে থাকব।
এবং যুবকদের, যেহেতু আমি প্রথমেই বলেছি ইউথ আইকন, যুবকদের প্রতি আপনার বা আপনার প্রতি যুবকদের একটা আলাদা টান রয়েছে, আপনাকে নিয়ে একটা চিন্তা ভাবনা রয়েছে, কি বলবেন যুবকদের উদ্দেশ্যে? এবং 2018-তে যুব মোর্চার কতটুকু অবদান ছিল সেই রাজ্যের সরকার গঠন করার ক্ষেত্রে?
আসলে যুব মোর্চা, অনেক দলের যুব সংগঠন দেখবেন, অনেক রাজনৈতিক দল আছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের কোনো না কোনো যুব সংগঠন আছে, কিন্তু আমাদের যুব সংগঠন যুব মোর্চা অন্যান্য দলের যুব সংগঠন থেকে আলাদা। আমরা মাঠে থেকে কাজ করি, আমরা মানুষের জন্য কাজ করি, আমরা মানুষের পাশে দাঁড়াই। আমরা রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রমের পাশাপাশি আমাদের সামাজিক কার্যক্রম অনেক বেশি থাকে এবং এই রাজ্যের যুবকরা 2018 সনের বিধানসভা নির্বাচনে একটা অগ্রণী ভূমিকা পালন করেছে, 2023-এর বিধানসভা নির্বাচনে একটা অগ্রণী ভূমিকা পালন করেছে এবং আমরা ভারতীয় জনতা পার্টির একটা শক্তিশালী মোর্চা, ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করার জন্য আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকাকে আরও বেশি করে এই রাজ্যে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদের সরকারকে আরও বেশি সুপ্রতিষ্ঠিত করার জন্য আমাদের যে কাজ, সেটা আমরা ফুল ফোর্সে জারি রাখব। এবং আমাদের কাজ একটাই, সংগঠন, তার পাশাপাশি সামাজিক কর্মকাণ্ড। আপনারা দেখবেন, বন্যা বলুন, যে কোনো প্রাকৃতিক বিপর্যয় বলুন, দুর্যোগ বলুন, যুব মোর্চার কার্যকর্তারা এক পা এগিয়ে রাখে, কখন মানুষের পাশে দাঁড়াবে। এইটাই যুব মোর্চা এবং যুব মোর্চার এই দায়িত্বটুকু, এই কাজটুকু যুব মোর্চা আগামী দিনও পালন করবে।
2028-এর জন্য কি মানে প্রক্রিয়া শুরু করে দিয়েছেন এখন থেকে, নাকি করবেন ভাবছেন?
না, আমাদের তো আসলে ওই 23, 28 এরকম ভাগ করে কাজ করে, আমরা কন্টিনিউয়াস প্রসেসে আমাদের কার্যক্রম জারি থাকে, আমাদের সাংগঠনিক প্রসেস জারি থাকে। একটা কথাই বলতে পারি, 28-এও আবার ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠা হবে। 28-এ আবার যারা সোকল্ড বিরোধী দল আছে, দেউলিয়া পার্টিগুলো আছে, এগুলো নিশ্চিহ্ন হবে। মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে বোকা বানিয়ে পলিটিক্স করাটা সম্ভব না। আমরা মানুষের জন্য কাজ করছি, মানুষের হৃদয়ে আমরা স্থান করে নিয়েছি এবং যেই স্থানটা হৃদয়ে করেছি, এটা ইভিএম পর্যন্ত যাবে এবং আমরা একটা ফুল ফেজে আবার তৃতীয়বারও 28-এ সরকার প্রতিষ্ঠা করব।
2023-এ সরকার গঠন হওয়ার সময় যখন ইলেকশন ছিল, তখন আমরা দেখতে পেয়েছি দুটি দল তারা এক হয়েছে, বিজেপিকে পরাজয় করবে বলে, পরাজিত করবে বলে। কি বলবেন তাদের ব্যাপারে? আগে তো তারা একে অপরকে দেখতে পারতো না।
আসলে এটা নিয়ে একটা বিষয় বলতে হয়, যেহেতু আমার বাড়ি বিশালগড়, আমি বিশালগড়ের বিধায়ক। বিশালগড়ের মাটিতে দুই দুইজন বিধায়কের খুন হয়েছে। একজন বিধায়ক পরিমল সাহা, একজন বিধায়ক গৌতম দত্ত। পরিমল সাহা কংগ্রেসের এবং গৌতম দত্ত সিপিএমের। কংগ্রেসের দুষ্কৃতিকারীরা গৌতম দত্তকে হত্যা করেছে, খুন করেছে। সিপিএমের দুষ্কৃতিকারীরা পরিমল সাহাকে খুন করেছে নৃশংসভাবে। আজকে পরিমল সাহার মায়ের চোখের জল এবং গৌতম দত্তের মায়ের চোখের জলকে অসম্মান জানিয়ে শুধুমাত্র ক্ষমতার জন্য এই দুইটা দল একসঙ্গে হয়েছে। এবার এই দুইটা দল সম্বন্ধে আর কিছু বলার আমাদের ভাষা নেই এবং গোটা রাজ্যের মানুষ এই দুইটা দলকে জবাব দিয়েছে, দ্বিতীয়বারের জন্য সরকারকে পুনঃপ্রতিষ্ঠিত করেছে। এবং আগামীতেও চ্যালেঞ্জ করে বলছি, আগামীতেও এই দেউলিয়া রাজনৈতিক দলগুলা ত্রিপুরা রাজ্যে নিশ্চিহ্ন হয়ে যাবে। মানুষকে বোকা বানিয়ে পলিটিক্স, রাজনীতি বেশি দিন করা যায় না।
আমরা তো দেখতে পেয়েছি সংবিধান এবং সংবিধানের রচয়িতাকে অপমান করা হয়েছে যথাযথভাবে। আপনি যেভাবে বাংলাদেশের রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙচুর করা হয়েছে, কি বলবেন সেই ব্যাপারে?
না, সংবিধান সম্বন্ধে বেসিক নলেজ ওনাদের নেই। ওনারা সংবিধান সংবিধান বলবে, সংবিধান নিয়ে আলোচনা করবে। এতদিন কংগ্রেস ছিল, পার্লামেন্টের সেন্ট্রাল হলে সংবিধান রচয়িতা বি আর আম্বেদকর একটা ফটো পর্যন্ত ছিল না। ওনারা কি সংবিধান শেখাবে? ওনাদের মুখে সংবিধানের কথা মানে ভাষা এবং এটা শোভা পায় না।
এবং কিছুদিন পূর্বে দেখেছি তারা একটি র‍্যালি বের করেছিল ত্রিপুরাতে, সংবিধান বাঁচাও অভিযান, কি বলবেন সেই ব্যাপারে?
না, না, ওই সংবিধানের নাম দিয়ে আমাদেরকে বাঁচাও, আমরা যেন রাজনীতি করতে পারি। ওনাদের রাজনীতি দোকানদারি, ওনারা তো রাজনৈতিক দোকান খুলে বসেছে। এই সোকল্ড রাজনৈতিক নেতা এক এক সময় এক এক পার্টি। লোকসভার সময়, গত 19-এর লোকসভার সময় কংগ্রেসের দোকানদারি করেছে, তারপর পৌর নিগম নির্বাচনের সময় তৃণমূলের দোকানদারি করেছে, 23-এ সিপিএম এর দোকানদারি করেছে এবং ঠিক মতো করে 23-এ ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এই দোকানের ঝাঁপ বন্ধ করে দিয়েছে, এই দোকান আর খুলবে না, এই দোকান বন্ধ হয়ে গেছে।
এবং আমরা দেখতে পেয়েছি দাদা, যে বিষয়গুলা, যখন ভারতের পেহেলগামে অ্যাটাক হয়েছিল, তখন ভারতে থাকা কিছু সংখ্যক লোক ভারতের বিরোধিতা করেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন? আমরা বিভিন্ন এবং ওয়াকফ বিলের সময় আমরা দেখেছি অনেক ধরনের সমস্যা ত্রিপুরা।
তারা যারা দেশে থেকে দেশের বিরোধিতা করছে, আমি আবারও বলছি, তারা রাষ্ট্রদ্রোহী। প্রশাসন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আর যদি যুব মোর্চা রাস্তায় পায়, যুব মোর্চাও কিন্তু এই রাষ্ট্রদ্রোহীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে, এটা আমি অন রেকর্ড বললাম।
ধন্যবাদ দাদা, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। চোখ রাখুন আরই ধর্মনগর চ্যানেলের পর্দায়।